আজ মকর সংক্রান্তি, আর এই মকর সংক্রান্তির দিনে পুণ্যার্থীরা স্নান করছে, দেখে নাও। মন্দিরের সাইডে প্রচুর পরিমাণে ভিড় এবং পকেটমার হইতে সাবধান। এই মেলাতে কেউ না কেউ হারিয়েই যাচ্ছে। আর এখানে এখানে ঠাকুরগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। এখানে Joydev ঠাকুরকে দেখতে পাচ্ছি আমরা, এখানে মা তারাকে দেখতে পাচ্ছি। আজ মকর সংক্রান্তি, আর এই মকর সংক্রান্তির দিনে আজকে আমি চলে এসেছি Joydev কেন্দুলি মেলাতে। লক্ষ লক্ষ পুণ্যার্থী আজকে কিন্তু স্নান করতে চলেছে এই অজয় নদীতে। আর ভিড় কিন্তু প্রচুর পরিমাণে হয়ে গেছে আজকের দিনে। পার্কিং তো পুরো ফুল হয়ে গেছে, আর এখন আমি পার্কিংয়ের বাইরে দাঁড়িয়ে আছি। সমস্ত কিছু তোমাদের শেয়ার করব। তো চলো এখন Joydev কেন্দুলি মেলার মধ্যে যাওয়া যাক। তো চলো এখন তোমাদের আমি মেলাটা টোটালি এক্সপ্লোর করে দেখাবো। আর এখান থেকে মেলাটা প্রচুর পরিমাণে ভিড় হয়ে যাচ্ছে, দেখে নাও। আর এই সাইড রয়েছে দোকানগুলো, মিষ্টি দোকানগুলো সমস্ত কিছু রয়েছে। আর এখান থেকে প্রচুর ভিড় মেলাতে। থাকে অনেকে কিন্তু চাল দিয়ে দিয়ে যায়, এখানে অনেকে চাল দিয়ে দিয়ে যাচ্ছে। লম্বা কিন্তু আমরা দেখতে পাই প্রত্যেক বছর। এখান থেকে আমরা মেলার মধ্যে প্রবেশ করছি। এখান থেকে ভিড়টা দেখে নাও, নদীতে প্রচুর পরিমাণে কিন্তু ভিড় রয়েছে। নদীর যে ব্রিজটা বানানো হয় সেটা ভিড় দেখে নাও, বাপরে বাপ, প্রচুর পরিমাণে ভিড়। লক্ষ লক্ষ পুণ্যার্থীর কিন্তু আজকে মকর সংক্রান্তির দিনে ভিড়। আর এই সাইডে প্রচুর দোকানপাট রয়েছে, দেখে নাও। আর এখানে এখানে ঠাকুরগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে। এখানে Joydev ঠাকুরকে দেখতে পাচ্ছি আমরা, এখানে মা তারাকে দেখতে পাচ্ছি। আর এখানে অনেকে চাল দিচ্ছে, দেখে নাও। এখানে প্রচুর ঠাকুর রয়েছে। আর সামনে রয়েছে ব্রিজটা। বাপ রে বাপ, প্রচুর পরিমাণে ভিড় হয়েছে আজকের দিনে। আমি কালকেই তোমাদের বলেছিলাম যে এই জায়গায় পা রাখার জায়গা হবে না, এই ব্রিজে এত পরিমাণে ভিড় হবে। আর এই জায়গায় দেখে নাও, মা কালী ঠাকুরটা খুব সুন্দর লাগছে। অনেকে কিন্তু এখানে চাল দিচ্ছে, দেখে নাও। আর এখানে আমরা দেখতে পাচ্ছি Joydev ঠাকুরকে। আর আমরা ঠিক নদীর সামনে পৌঁছে গেছি। নদীর সামনে প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর। এই ব্রিজটাতে পা রাখা জায়গা নেই তো, এত পরিমাণে ভিড়। নদীর যে ব্রিজটা করা হয় সেখানে আমরা হাঁটছি, ওই পারে যাচ্ছি এখন মেলার সাইডে। অনেকে স্নান করছে নদীতে। আজকে নদীতে জল একটু বেড়েছে মনে হয়, নদীতে জল একটু ফুল লাগছে আজকের দিনে।
আর ব্রিজের মধ্যে দেখে নাও পুলিশের চেকপোস্ট করা হয়েছে, যাতে ভিড়টা কন্ট্রোলে থাকে, তার জন্য কিন্তু এই ব্রিজের মধ্যে তিনটে জায়গায় আমরা পুলিশ প্রশাসনকে দেখতে পাচ্ছি। আর আজকে মনে হয় নদীতে একটু জল ছেড়েছে, কারণ নদীর জল একটু বেশি লাগছে। কালকে আমি এসেছিলাম 13 তারিখ, কালকে নদীতে একটু জল কম ছিল। আজকে কিন্তু 14 তারিখ মকর সংক্রান্তির দিন, আজ জল কিন্তু একটু হলেও বেড়েছে। এই দিকে ঘাট রয়েছে, এই সাইডে ঘাট রয়েছে, দেখে নাও প্রচুর পরিমাণে ঘাটগুলোতে ভিড় রয়েছে এখন। আর এই যে ব্রিজটা রয়েছে, ব্রিজেই প্রচুর ভিড়, আর ঘাটগুলোতে তো ভিড় থাকবেই। আজ মকর সংক্রান্তি, আর এই মকর সংক্রান্তির দিনে পুণ্যার্থীরা স্নান করছে, দেখে নাও। নদীতে প্রচুর ভিড়, দেখে নাও। আর এই ব্রিজে তো পা রাখার জায়গা নেই, এত পরিমাণে ভিড়। আর এখানে প্রশাসনের বোর্ড রয়েছে, আর এখানে অনেকে স্নান করছে আজকের দিনে, দেখে নাও। আর সোজা চলে যাচ্ছে মেলার সাইডে, আমরা ঠিক রাইট সাইডে যাব। এখানে কিন্তু ঘাটগুলো রয়েছে, ঘাটগুলো তোমার দেখিয়ে দেবো আজকের দিনে কেমন কি ভিড় রয়েছে। ঘাটেও কিন্তু প্রচুর ভিড়। আর এখন ঘড়ি কাটার সময় প্রায় দুপুরবেলা হয়ে যাচ্ছে। আর এখানে যে ঠাকুরগুলো বানিয়েছিল, দেখে না ঠাকুরগুলো কিন্তু ধুলোতে কি হয়েছে অবস্থা, দেখে না প্রচুর পরিমাণে এখানে ঠাকুর রয়েছে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি মা তারার মূর্তি। এই মূর্তিটা দেখে না খুবই বড় লাগছে। আর এখানে রয়েছে Joydev, মা পদ্মাবতী, এখানে রয়েছে Joydev ঠাকুর আর মা তারা। আর এখানে রয়েছে ঘাটগুলো, দেখে নাও। ঘাটে অনেকে স্নান করছে আজ মকর সংক্রান্তির দিনে। আর ব্রিজে ভিড়টা দেখে না, দারুণ লাগছে দেখতে, অনেকে স্নান করছে এখানে। আজ মকর সংক্রান্তি, আর এই মকর সংক্রান্তির দিনে প্রচুর পুণ্যার্থীরা কিন্তু স্নান করছে। আর ঘাটে তো প্রচুর পরিমাণে ভিড়, আর যে ব্রিজটা থাকে ব্রিজেও প্রচুর পরিমাণে ভিড়। এখন আমরা মেলার সাইডে যাব। বাপরে বাপ, মানে ধুলোতে অবস্থা খারাপ হয়ে গেল। মাস্ক চাই, মাস্ক না থাকলে কিন্তু অনেকটাই প্রবলেম হবে। সাইডে দেখে নাও প্রচুর পরিমাণে ঠাকুর বানানো হয়েছে। ঠাকুর তো দেখছি, তার চেয়ে বেশি ধুলো উঠছে, এত পরিমাণে ধুলো উঠছে যে কিছু বলার নেই, প্রচুর পরিমাণে ধুলো। এখানে ঠাকুরগুলো দেখে নাও, ঠাকুরগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। অনেকে চাল দিচ্ছে, অনেকে অনেক কিছু টাকা পয়সা দিচ্ছে, আর কেউ না কেউ হারিয়ে যাচ্ছে। এদেরকে আসতে কে বলে আমি ওটাই বুঝতে পারি না। আর এখানে আরও একটা চেকপোস্ট দেখে নাও, ভিড়টাকে কন্ট্রোল করার জন্য বানানো হয়েছে। এই দেখে নাও ঠাকুরগুলো দেখে নাও।
মাসি মেসো কাউকে খুঁজে পাচ্ছে না এই ভিড়ে। এখন আমরা মেলার সাইডে চলে এসেছি, দেখে নাও প্রচুর পরিমাণে ভিড়, কি দেখাবো কনফিউজ আমি নিজেই, এত পরিমাণে ভিড়। এই সাইডে আশ্রমগুলো থাকে, কালকে আমি তোমার দেখিয়েছি এই সাইডে আশ্রমগুলো, আর ঠিক এই সাইডে রয়েছে মেলাটা, আর সোজা চলে যাচ্ছে মন্দিরের সাইডে। যেদিকেই চোখ যাবে সেদিকে কিন্তু ভিড় দেখতে পাওয়া যাবে। আর এখন আমরা এই আশ্রমগুলোতে যাব, আশ্রমগুলো দেখবো কি হচ্ছে এখন। এই আশ্রম থেকে আমরা একবার ঘুরে আসবো। এই আশ্রমগুলোতে কীর্তন হচ্ছে। আগামীকালও দেখিয়েছিলাম তোমাদের এই আশ্রমটা, আজকেও দেখিয়ে দিচ্ছি কেমন কি ভিড় রয়েছে আশ্রমে। থাকা খাওয়া কিন্তু ফ্রি এই আশ্রমগুলোতে। প্রচুর ভিড়, কিভাবে যাব? প্রত্যেক কটা তোমাদের আশ্রম আমি ঘুরে দেখাচ্ছি। এই আশ্রমে কি হচ্ছে দেখে নিচ্ছি একবার। এখানে কীর্তন হয়নি কিন্তু, সাধু সন্ন্যাসীরা রয়েছে এখানে। প্রত্যেক কটা আশ্রমে আজকের দিনে কীর্তন হচ্ছে এবং আগামীকাল অনেকে এসেছে। আর আজ হচ্ছে মকর সংক্রান্তি, আজকের দিনে অনেকে স্নান করছে এবং কালকে যারা এসেছে আজকে স্নান করে অনেকে বাড়ি ফিরে গেছে। প্রত্যেক কটা আশ্রমে কীর্তন হচ্ছে এখন। এই সাইডেও কিন্তু প্রচুর পরিমাণে ভিড়, দেখে নাও। এইদিকেও প্রচুর আশ্রম রয়েছে। এখানে ভোগ হবে, গরম গরম ভোগ। প্রত্যেক কটা আশ্রমে কীর্তন হচ্ছে, দেখে নাও। এইখানেও কীর্তন হচ্ছে, প্লাস আগেও কিন্তু কীর্তন হচ্ছে, দেখে নাও। আর প্রচুর ধুলো উঠছে কিন্তু। এই মেলা এখন চলবে আজকে 14 তারিখ এবং 15, 16, 17 তারিখ পর্যন্ত চলবে। মাস্ক পরে কিন্তু অতি অবশ্যই আসতে হবে, এত পরিমাণে ধুলো উঠছে মেলাতে। আর এখানে দেখে নাও মাছ ধরার জাল পাওয়া যাচ্ছে। প্রত্যেক বছর কিন্তু এই জায়গার মধ্যে বিক্রি হয় মাছ ধরার জালগুলো। এখানে রয়েছে আর ওইখানে রয়েছে, দুটো দোকান রয়েছে কিন্তু। আর ঠিক আমরা এই সাইডে চলে যাবো মন্দিরের সাইডে। এবার এই মেলাতে কেউ না কেউ হারিয়েই যাচ্ছে, কেউ না কেউ হারিয়ে যাচ্ছে। এখন আমরা সরাসরি চলে যাচ্ছি মন্দিরের সাইডে। আজকে কিন্তু মন্দিরের সাইডে দেখার মতো ভিড় হবে। ও বাপ রে বাপ, এদেরকে আসতে কে বলে, এতজন হারিয়ে যাচ্ছে। মানে বেশিরভাগ অ্যানাউন্সমেন্ট হচ্ছে কেউ না কেউ হারিয়ে যাচ্ছে মেলাতে। আচ্ছা, আমরা মাইকে যে অ্যানাউন্সমেন্টগুলো শুনতে পাচ্ছি সব কিন্তু এই জায়গার মধ্যে হচ্ছে। এখানে পুলিশের ক্যাম্পগুলো, মেডিকেল ক্যাম্প, সমস্ত কিছু ক্যাম্প এই জায়গাতে লেগে আছে, দেখে নাও।
সেখানে চলে যাও। অনুরোধ করা হচ্ছে।
এই হচ্ছে Joydev এর মন্দির, দেখে নাও। মন্দির সাইডে প্রচুর পরিমাণে ভিড় এবং পকেট মার হইতে সাবধান, প্রত্যেকটা জায়গায় নোটিশ বোর্ড করা হয়েছে। এই জায়গাতে প্রচুর ভিড়, মন্দিরে আজকের দিনে কিন্তু ঢুকতে পারা যাবে না, এত পরিমাণে ভিড় হয়েছে, পুরো জায়গাটা প্যাক হয়ে আছে। মকর সংক্রান্তির দিনে দর্শন করো না মন্দিরে, দেখে নাও ভিড়, দেখে নাও প্রচুর পরিমাণে ভিড় কিন্তু আজকের দিনে। আর এই জায়গাতে আশ্রম রয়েছে, আশ্রমে আজকের দিনে আর যাচ্ছি না, সরাসরি চলে যাবো আবার মেলার সাইডে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা যখন থেকে এসেছি তখন থেকে কিন্তু কেউ না কেউ হারিয়ে যাচ্ছে। এই রাস্তার মধ্যে চলাচল করছি, শুধু এটাই কানে আসছে, কে কোথায় আছিস চলে আয়, আমি পুলিশ ক্যাম্পে রয়েছি। এটা আবার কি? স্নানঘাট কিন্তু দুটো সাইডে করা হয়েছে, একটা ঠিক এই সাইডে করা হয়েছে আর একটা ঠিক লেফট সাইডে করা হয়েছে। দেখে নাও, দুটো সাইডে কিন্তু স্নানঘাট করা হয়েছে। শুধু এটাই শুনতে পাচ্ছি যখন থেকে এসেছি আমরা, কেউ না কেউ হারিয়ে গেছে। এই দেখো না, এটা হচ্ছে স্নানঘাট। এই সাইডটা মোটামুটি একটু ভালো রয়েছে, ভালো বলতে ভালোই রয়েছে, কিন্তু বাথরুমে কোনো রকম ব্যবস্থা নেই এখানে। কে হারিয়ে গেছে? ও বাপরে, এরা বেঁচে আর বাড়ি ফিরবে না মনে হয়। নদীতে জল কিন্তু আজকের দিনে ছাড়া হয়েছে, দেখে নাও, নদীতে প্রচুর পরিমাণে জল হয়েছে আজকে, কালকে জলেই ছিল না নদীতে, আজকের দিনে প্রচুর জল। আর এই ব্রিজে ভিড়টা দেখে নাও। আমরা এখন পার্কিং এরিয়াতে চলে এসেছি। প্রথম যে পার্কিংটা ছিল সেখানে বাইক অলরেডি ফুল হয়ে গেছে, এটা দ্বিতীয় পার্কিং করা হয়েছে। আর বাইক পার্কিং তোমাদের বলে রাখি 50 টাকা করেছে, এটা কিন্তু আমার পক্ষে বলে অনেক বেশি। কালকে এসেছিলাম, কালকে 50 টাকা দিয়েছি, আজকে আবার 50 টাকা। মানে আর Joydev কেন্দুলি মেলা এত পরিমাণে ভিড় আজকের দিনে, মকর সংক্রান্তির দিনে এত পরিমাণে ভিড় যে কিছু বলার নেই, প্রচুর ধুলো। যারা আজকে 14 তারিখ, 15, 16, 17 পর্যন্ত মেলা থাকবে, মাস্ক অতি অবশ্যই ক্যারি করবে। আর যাদের বয়স হয়ে গেছে বা বাচ্চা ছেলে, তাদের পকেটে মোবাইল নাম্বার বা কিছু দিয়ে দেওয়া দরকার, কারণ সবাই তো হারিয়ে যাচ্ছে। আমি যতক্ষণ থেকে এসেছি কেউ না কেউ হারিয়ে যাচ্ছে, তার জন্য একটা কিছু চুটকা দেওয়া দরকার পকেটে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অতি অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। তো আসছি কোনো নতুন ভিডিও নিয়ে, এখন এই পর্যন্তই, বাই বাই।